ফেসবুকে স্ট্যাটাসের অভাব নাই, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে গরু কুরবানি দিলাম, গরু সহ তার রক্ত মাখা ছবি সহ সলিমুদ্দিন ছবি তুলে সেলফি উঠায় ফেসবুকে ছেড়ে। কুরবানী করলে সবারে কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, সবারে কোরবানী কবুল হবে না। তখনও কোরবানী আল্লাহ কবুল করেন নাই, এখনো করবেন না, ভবিষ্যতেও এরকম অনেকের কোরবানি দেবে, কিন্তু আল্লাহ তাআলা কারো কারো কোরবানী কবুল করবেন, কারো কারো কোরবানী আল্লাহ তাআলা কবুল করবেন। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করো, তোমরা যে পশু জবেহে করো, কোরবানি করো, বান্দা তোমার কোনো জিনিস, এই পশুর কোনো রক্ত আমার দরবারে পৌঁছায় না, কোনো গোশত পৌঁছায় না, কোনো কিছুই আমি আল্লাহ তাআলার দরবারে বান্দা হাজির হয় না। আমি আল্লাহ তাআলা যেই জিনিসটা তোমার কাছ থেকে নিতে চাই তা হলো ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের ভিতরে যে তাকওয়া তোমরা লালন করো, আমার জন্য তাকওয়া অন্বেষণ করেছো কিনা, এই তাকওয়া আমি আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুই পৌঁছায় না। আল্লাহ তাআলা দেখেন না যে আপনি কয় লক্ষ টাকা দিয়ে আপনি গরু কিনেছেন, আল্লাহ তাআলা তা দেখেন না। আল্লাহ তাআলা দেখেন আপনার মনের ভিতরটা। আপনার ভিতরে যদি আল্লাহর সন্তুষ্টের জন্য পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে একটি বকরি বকরি কিনেও যদি আপনি কোরবানি করেন, আর যদি আপনার মাকসাদ আল্লাহকে সন্তুষ্টের জন্য হয়ে থাকে, সেই কোরবানি একজন কবুল করে নেবেন, তিনি কে? বুঝতে হবে। বেশি দাম দিয়ে কোরবানি করলে কোরবানি হয় না। ফেসবুকে স্ট্যাটাসের অভাব নাই, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে গরু কোরবানি দিলাম, গরু সহ তার রক্ত মাখা ছবি সহ সলিমুদ্দিন ছবি তুলে সেলফি উঠায় ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে কোরবানি করলাম। আপনি যে কোরবানি করলেন, শুধু কোরবানির মানে এই নয় যে গরু কিংবা ছাগল কিংবা মেষ কিংবা দুম্বা এর গলায় ছুরি বাজায়া রক্ত প্রবাহিত করার নাম শুধু কোরবানি নয়। আপনার ভিতরে যে পশু প্রবৃত্তি আছে, এই পশু প্রবৃত্তি যদি আপনার ভিতর থেকে কোরবানি না করতে পারেন, এক লক্ষ কেন দশ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলেও আপনার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনার ভিতর থেকে পশু প্রবৃত্তি আগে কোরবানি করতে হবে। আর কোরবানি করে বেটার রক্ত তেজ আরো বাড়ে, দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি দিয়েছে, তার কি আইট রে বাবা। মূলত এই কোরবানিগুলো আল্লাহ তাআলার জন্য করা হয় না। এই কোরবানিগুলো তারা মানুষকে দেখানোর জন্য, সমাজে প্রভাব বিস্তার করার জন্য তারা এই কোরবানিগুলো করে থাকে। তারা বলে আমার এত টাকা, আমি যদি কোরবানি না করি তাহলে অমুকে বলবে যে এত টাকা আছে কোরবানি করলো না। এই জন্য অনেক মানুষ আছে মানুষকে আত্মসম্মানের ভয়ে কোরবানি করে, এরকম মানুষ সমাজে আছে না নাই? এই কোরবানিগুলোকে আল্লাহ তাআলা কবুল করবেন? কবুল করবেন না।